বগুড়ায় ভোট কাটতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল সেনাবাহিনীর কাছে। তাই দেখুন সেনাবাহিনী কিভাবে উত্তম মাধ্যম দিল সবাইকে। জানা যায় বিশ জনের বেশি একটা বহিরাগত দল ঢুকতে চাইছিল কেন্দ্রের ভিতরে। তাদেরকে এভাবে মারাটা কি ঠিক হয়েছে নাকি সেনাবাহিনীর, সেটা আপনারা জানাবেন। কি অবস্থা, খালি পাছায় মারতাছে। আহারে, পোলাগুলা দৌড়াইয়াও পলাইতে পারতেছে না, চারদিক থেকে ঘেরাও কইরা ফেলাইছে সেনাবাহিনী। পোলাগুলা পুরা ফান্দে পইরা গেছে। আর এই ঘটনাটা কিন্তু বগুড়াতে ঘটছে। আর Bangladesh-এর যে কোনো কেন্দ্রেই যত বড় ঝামেলাই হোক না কেন, সাত মিনিটের ভিতরে সেই কেন্দ্রে পৌঁছে যাবে সেনাবাহিনী। গণমাধ্যমের কাছে এটাই বলছে সেনাবাহিনী। ঘটনাটা ঘটছে আনুমানিক রাত দুইটা আড়াইটার দিকে, এমনই আর কি, মাঝরাতে। ব্যাপক মারা মারছে, যা তাদেরকে ব্যাপক মারা মারছে, যা ভিডিওতে আর কি দেখানো সম্ভব না। আর ম্যাক্সিমাম সবাইকে পুলিশের হাতে তুলে দিছে সেনাবাহিনী, এটা সব থেকে ভালো কাজ করছে। বাকিদেরকে ধরার তল্লাশি চালায় সেনাবাহিনী। যাদেরকে সন্দেহজনক মনে হয়েছে তাদেরকে উত্তম মাধ্যম দিছে। এমন সেনাবাহিনী তো আমরা চাই নাকি? খালি পাছায় মারে গো, পাছা পোছা লাল বানায় ফেলাইছে। ভোট কাটার মজা তাদেরকে বুঝাই দিতেছে। তারা মনে করছে এখনো বুঝি স্বৈরাচার শেখ হাসিনার আমল চলতেছে, এটা যে নতুন Bangladesh তারা বুঝতে পারে নাই। পাছা পিটাইয়া লাল বানায় ফেলাইতেছে, দৌড়াইয়াও ফলানোর জায়গা নাই। এমন সেনাবাহিনী তো আমরা আশা করছিলাম, নিরপেক্ষ, জাল ভোট কাটার শাস্তি। এরাই আমাদের দেশের শত্রু, এদেরকে পিটাইয়া পিটাইয়া লাল বানায় দেওয়াই উচিত। আমরা সবাই নিজেদের ভোটগুলো ভোট কেন্দ্রে যেয়ে দেওয়ার চেষ্টা করব। কে কোন মার্কায় ভোট দিবেন কমেন্ট বক্সে জানাইয়েন। আর এই ঘটনার পিছনে কারা আছে আপনাদের মনে হয় সেটাও আপনারা জানাইয়েন। আল্লাহ হাফেজ।